একজন সাবস্ক্রাইবার এই গানটার অনুরোধ জানিয়েছেন, খেলাঘর বাঁধতে লেগেছি আমার মনের ভিতরে, আমার অত্যন্ত প্রিয় একটি গান, বিচিত্র পর্যায়ের গান। চলুন আজকে এই গানটা শিখব। নমস্কার, robiscope এর পক্ষ থেকে আমি সায়ন সেনগুপ্ত। আমাদের robiscope এর এই ডিজিটাল গানের ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এই চ্যানেলে আমরা প্রধানত রবীন্দ্রনাথের গান নিয়ে কাজ করি এবং হিন্দুস্তানি ক্লাসিক্যাল মিউজিকের যে রেওয়াজগুলো রবীন্দ্রনাথের গান গাইতে গেলে অবশ্যই করা উচিত সেগুলো নিয়েও কথা বলি। এবং এখনো পর্যন্ত আমরা যা গান শিখিয়েছি, যতগুলো গানের স্বরলিপি ভিত্তিক টিউটোরিয়াল বানিয়েছি, তাদের একটা বর্ণানুক্রমিক তালিকা অ্যালফাবেটিক্যাল অর্ডারে তাদের সাজিয়ে আমরা কিন্তু আমাদের ব্লগ সাইটে একটা লিস্ট করে দিয়েছি। সেই লিস্টে গেলে আপনার যে গানটা শিখতে ইচ্ছে হচ্ছে সেই গানের ওপর ক্লিক করলে কিন্তু আপনি সেই গানের টিউটোরিয়ালটা পেয়ে যাবেন। সুতরাং আপনার যে গানটা শিখতে ইচ্ছে হচ্ছে, আমাদের অনুরোধ একবার আমাদের ব্লগ সাইটে গিয়ে দেখুন, আমরা হয়তো অলরেডি সেই গানটা শিখিয়েছি। এবং যদি দেখেন আমাদের ব্লগ সাইটে আমাদের তালিকায় সেই গানটা নেই, নির্দ্বিধায় আমাদের যে কোনো ভিডিও তলায় কমেন্ট করতে পারেন, আমরা অবশ্যই সেই গানটা শেখাবো। যেমন আজকে এই গানটা শেখাচ্ছি, খেলাঘর বাঁধতে লেগেছি। এই গানটা রচিত হয়েছিল আঠারোই মাঘ পয়লা ফেব্রুয়ারি উনিশশো তেইশ খ্রিস্টাব্দ, অর্থাৎ কবির একষট্টি বছর বয়সের রচনা। এই গানটা ব্যবহৃত হয়েছিল গৃহপ্রবেশ নাটকে এবং হিমি বলে একটি চরিত্রের গান হিসেবে এই গানটা ব্যবহৃত হয়েছিল। এবং আরো গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, রবীন্দ্রনাথ যখন এই গীতাঞ্জলি পর্বের গানগুলো এবং ওই পনেরো বছরের গানগুলোকে নিয়ে প্রথম প্রবাহিনী নামে একটা আহ গ্রন্থ সম্পাদনা করেন, গানের বই প্রথম নিজের গানের বই নিজে সম্পাদনা করলেন, সেটি হচ্ছে প্রবাহিনী। সেই অর্থে প্রবাহিনীকে গীতবিতানের বরদা বলা যেতে পারে। এবং সেই প্রবাহিনীতে এই গানটি স্থান পায় আহ প্রত্যাশা পর্যায়ে তিরিশ নম্বর গান হিসেবে। এবং প্রশান্ত চন্দ্র মহলানবিশ এবং নির্মল কুমারী মহলানবিশকে তিনি একটি পাণ্ডুলিপি উপহার দেন। সেই পাণ্ডুলিপিতে এই গানটি পাওয়া যায়। আহ মিশ্র বেহাগ খাম্বাজ একটা চলন, আহ মিশ্র রাগের চলন, আহ দাদরা তাল। চলুন আজকে এই গানটা শিখব। এই গানটার মজা হচ্ছে, এই গানটা শুরু হচ্ছে অলমোস্ট সবকটা কথা ফাঁকের আগের মাত্রা থেকে, অর্থাৎ তৃতীয় মাত্রা থেকে। একটু গাই। খেলাঘর বাঁধতে লেগেছি আমার মনের ভিতরে, খেলাঘর বাঁধতে লেগেছি। কত রাত তাই তো জেগেছি, বলবো কি তোরে, খেলা ঘর বাঁধতে লেগেছি। এইখানে অবসান। তাহলে তৃতীয় মাত্রা থেকে খেলা ঘর কথাটা আসছে, বাঁধতে বায়ের ওপরে সোম, সুরটা দেখি। রে ধা পা, মিলে যেতে হবে কিন্তু, ধাক্কা যেন না হয়। খেলা ঘর মা গা গা রে সা নি সা সা রে। এবার আমার মনের ভিতরে যদি একদমে বলা যায় সব থেকে ভালো, রে গা রে রে গা মা গা মা পা রে, শেষ তিন মাত্রায় রেতে মিলে আসলো। রে গা রে গা মা ধা পা মা গা রে ধা পা মা গা গা রে সা নি সা রে। তাহলে আমার মনের ভিতরে, একটা পজ, এবং এই পুরোটাকে একটা দমে বলার চেষ্টা করতে হবে। রে ধা পা মা গা গা রে সা নি সা সা রে। এবার টানা পুরো ওখানে ছ মাত্রা প্লাস দু মাত্রা, আবার ফাঁকের আগের মাত্রা অর্থাৎ ষষ্ঠ মাত্রা থেকে আসছে কত রাত। মা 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 গা পা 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 কড়ি মা পা মা পা, এক মাত্রায় তিনটে স্বর। তাই তো জেগে পা সা নি সা ধা কলি পা ছি, সব কিন্তু মিরে, ভীষণ মির প্রধান গান। বলবো কি তোরে রে গা রে গা মা ধা পা মা খেলা ঘর। চলুন আরেকবার গাই। খেলা ঘর বাঁধতে লেগেছি, বাঁধতে ধটা ভীষণ দ হয়ে যায়, বি কেয়ারফুল। খেলা ঘর বাঁধতে লেগেছি আমার মনের ভিতরে, খেলা ঘর বাঁধতে লেগেছি। কত রাত তাই তো জেগেছি। এখানে এটা পঞ্চমী থাকবে, অনেকেই নামিয়ে দেয় ছি, এটা নেই কিন্তু। ছি বলবো কি তোরে, একটা ছোট্ট দম। খেলা ঘর বাঁধতে লেগেছি। অন্তরা। প্রভাতে পথিক ডেকে যায়, অবসর পাইনে আমি হায়। দুবার এক সুর। প্রভাতে পথিক ডেকে যায়, পুরোটা একদমে বলতে পারলে ভালো। যদি একান্ত না পারি তাহলে প্রভাতে পথিক বলে একটা চোরা দম নিয়ে ডেকে যায় কিন্তু একদমে বলতেই হবে। ডেকে বলে বড় একটা দম নিয়ে যায়, এটা কিন্তু কাব্যর মানে ক্ষুণ্ণ করে। আবার গাই। পা পা নি ধা নি সা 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 নি সা। এবার বড় মিট দেখুন, ধা নি ধা পা নি সা ধা সা পা। লাস্ট দু মাত্রায় সোম এবং তারপরের মাত্রায় এর পাসার মিটটা নামছে। আবার বলি, পা পা নি ধা নি সা সা নি সা ধা নি ধা পা নি সা ধা সা পা পা সা নি নি ধা পা পা মা পা মা ধা পা শুদ্ধ মা। এর আগের গুলো পরিমা ছিল। প্রভাতে পথিক ডেকে যায়, অবসর পাইনে। একটা ছোট্ট পজ দিয়ে আমি হায়। বাহিরের খেলায় ডাকে সে, যাব কি করে খেলা ঘর। সুরটা দেখি, চড়ার গা থেকে আসছে। গা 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 মা রে নি রে সা রে গা রে গা মা ধা পা মা গা রে ধা পা। চলুন সঞ্চারী দেখি। যা আমার সবার হেলা ফেলা যাচ্ছে ছড়া ছড়ি, পুরনো ভাঙা দিনের ঢেলা তাই দিয়ে ঘর গড়ি।
মা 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 গা পা করি মা পা পা করি মা পা পা ধা পা মা ধা পা মা। এই ধাপার সঙ্গে একটা মধ্যমে স্পর্শ আছে। যাচ্ছে ছড়া, এবার এই তীব্র মধ্যম থেকে যাব ছড়ি, এবং মিড়ে শুদ্ধময় আসছি কিন্তু ফাঁকের মাত্রায়, অনেকেই আগে নামিয়ে ফেলে। পা মা পা পা ধা পা মা মা ধা পা মা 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 গা পা করি মা পা ধা সা সা ধা পা মা পা ধা পা মা ধা পা। এইটা কিন্তু শুদ্ধ মা হলো। আরেকবার গাই। যা আমার সবার খেলা ফেলা যাচ্ছে ছড়া ছড়ি, পুরনো ভাঙা দিনের ঢেলা, তাই দিয়ে ঘর গড়ি। আভোগ। যে আমার নতুন খেলার জন, তারই এই খেলার সিংহাসন। দুবার এক সুর আগের মতো। পা পা নি নি সা সা নি সা। এবার বড় ধা নি ধা পা নি সা ধা সা পা সা সা নি ধা পা করি মা পা মা ধা পা পা শুদ্ধ মা। আরেকবার গাই। যে আমার নতুন খেলার জন, তারই এই খেলার সিংহাসন। Last line. ভাঙারে জোড়া দেবে সে কিসের মন্তরে। আগের মতো গা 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 মা রে নি রে সা।
রে গা রে গা মা ধা পা মা গা, খেলা ঘর। ভারী সুন্দর, আমার অত্যন্ত প্রিয় একটা গান। চলুন আগে আপনাদের জন্য ডিজিটাল তবলায় গানটা গেয়ে দিই, তারপর দু একটা কথা বলি। একশো দশ বিটস, খেমটা বাজছে একটু, খোলের বোল বাজলে এইসব গানে ভালো লাগে বলে আমার অভিমত। বেশি লয় হবে না কিন্তু, মিরপ্রধান গান। শোন। খেলা ঘর বাঁধতে লেগেছি আমার মনের ভিতরে, খেলা ঘর বাঁধতে লেগেছি। কত রাত তাই তো জেগেছি, বলবো কি তোরে, খেলা ঘর বাঁধতে লেগেছি। প্রভাতে পথিক ডেকে যায়, অবসর পাইনে আমি হায়। প্রভাতে পথিক ডেকে যায়, অবসর পাইনে আমি হায়। বাহিরের খেলায় ডাকে সে, যাব কি করে, খেলা ঘর বাঁধতে লেগেছি। যা আমার সবার হেলা ফেলা যাচ্ছে ছড়াছড়ি, পুরোনো ভাঙা দিনের ঢেলা, তাই দিয়ে ঘর গড়ি। যা আমার সবার হেলা ফেলা যাচ্ছে ছড়াছড়ি, পুরোনো ভাঙা দিনের ঢেলা, তাই দিয়ে ঘর গড়ি। যে আমার নতুন খেলার জন, তারি খেলার সিংহাসন, যে আমার নতুন খেলার জন, তারি খেলার সিংহাসন, ভাঙারে জোড়া দেবে সে কিসের মন্তরে খেলাঘর বাঁধতে লেগেছি। ঘুরে এসে পুরো স্থায়ীটা করা যায়। আমি এই গানের কথার দিকে একটু দৃষ্টি আকর্ষণ করতে চাইব। যা আমার সবার হেলা ফেলা যাচ্ছে ছড়াছড়ি, আমার যে জিনিসটা কেউ নোটিস করে না, আমার অনেক কিছু নিয়ে অনেকে প্রশংসা করে, অনেকে বলে সেটা খুব মূল্যবান, কিন্তু আমার মধ্যে সেই জিনিসটা যেটা ছড়াছড়ি যাচ্ছে কেউ নোটিস করে না, সেইটা নিয়ে, সেই যে পুরনো ভাঙা দিনের ঢেলা, সেইটা নিয়ে কিন্তু আমি আমার মনের মধ্যে খেলা ঘর বাঁধছি। এবং এই খেলাঘর বাঁধছি রাত জেগে জেগে, প্রভাতে পথিক বাহিরের খেলায় আমায় ডাকছে, তাও ওই খেলাঘর বাঁধার থেকে আমি অবসর পাচ্ছি না। সেখানে আভোগে গিয়ে কি সাংঘাতিক আশার কথা দেখুন, যে আমার নতুন খেলার জন, তার জন্যই আসলে এই পুরনো ভাঙা দিনের ঢেলা দিয়ে আমি খেলার সিংহাসন বানাচ্ছি। এবং এই যে ভাঙা সিংহাসন, একে যে সে কিভাবে জোড়া দেবে, এই যে ভাঙা আমি, একে যে কিভাবে জোড়া দেবে সেটা সেই জানে। কি অপূর্ব একটা গান, বিচিত্র পর্যায়ের আদর্শ গান বলা যায়, আমার অত্যন্ত প্রিয়। আমি শেখানোর চেষ্টা করলাম, আশা করি যিনি শিখতে চেয়েছেন এবং অন্যান্য যারা আমাদের দর্শক আছেন তাদের ভালো লাগবে। আজকের জন্য তাহলে এটুকুই থাক। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।